আমার এই সিংহাসনে এত কিছু রয়েছে, আমার কপালে একটা মেয়েও জুটলো না। আমার এই সিংহাসনে কি হবে? সেনাপতি,
যথা আজ্ঞা মহারাজ, আপনি আদেশ করুন মহারাজ।
তুমি জানো না এই রাজার কপালে কোনো বউ নাই?
আমি তো জানি আটকুরা মহারাজ।
আমাকে আগ করা
জি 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 হ্যাঁ,
কথা কি খাওয়া যাবো?
ক্ষমা করবেন মহারাজ, আমার ভুল হয়ে গেছে, সত্যি কথা ফসকে মুখ দিয়ে বের হয়ে গেছে।
ফুললে
এই নেন মহারাজ। কিন্তু মহারাজ, এই ফুল দিয়ে কি করবেন আপনি? আপনার কপালে তো কোনো মেয়ে মানুষ নাই।
কেউ যদি পছন্দ করতো আমি ওই ফুলটা দিতাম। এত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আমি নানা ফুল নিয়ে এসেছি, সাত নদী পার হয়ে আমি ফুল নিয়ে এসেছি, তবু কি বউ পাবো না? আমার কপালে কি বউ নাই?
শালা আটকুরা রাজা কোন টাকার, তোর অভিশাপ দিয়ে গেলাম, তুই জীবনে বউ পাবি না। শালা আটকুরা রাজা।
কিরে, সেনাপতি কিছু করলো নাকি? ওই তো আমার জন্য দামানি করলো। তাহলে যাই, কোনো মেয়ে যদি পছন্দ হয় এই ফুলটা দিয়ে আসি।